সৌদি আরবের সাথে মিল রেখে চাঁদপুরে পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। ত্রিশ মার্চ সকাল নয়টায় সাদরা দরবার শরীফের মাঠে অনুষ্ঠিত হয় ঈদের প্রথম জামাত। এরপর দ্বিতীয় জামাত সাদরা হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে সকাল সাড়ে নয়টায় অনুষ্ঠিত হয়। ঈদগাহ ময়দান ঘুরে দেখা যায় উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ঈদের নামাজ আদায় করছেন মুসল্লিরা।
পৃথিবীর যে কোনো জায়গায় চাঁদ দেখা গেলে, যেহেতু একটাই চাঁদ, একটাই সূর্য, একটাই পৃথিবী, যে কোনো এক জায়গায় চাঁদ দেখা গেলে চাঁদ দেখা প্রমাণিত হয়ে গেল। সবার জন্য ঈদ, রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হবে। এটাই আমাদের হানাফি, মালিকি এবং হাম্বলি তিন মজহাবের সিদ্ধান্ত। এমনকি শাফি মজহাবেরও এই একই সিদ্ধান্ত। ইজা সাবাত আল হিলাল ফি বালাদিন লাজিমা সাইরান নাসে আও আই আলা সাইরা আখতারিদ দুনিয়া, অর্থাৎ দুনিয়ার এক প্রান্তে চাঁদ দেখা গেলে, যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে সবার জন্য নির্ভরযোগ্য সংবাদ সূত্রে সংবাদ পৌঁছলেই এক পৌঁছলেই একই দিন ও তারিখে নিজস্ব স্থানীয় সময় মিলিয়ে ঈদ, রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হবে। তিন মজহাবের জমহুরের প্রকার এই একই সিদ্ধান্ত। এমনকি শাফি মজহাবেরও কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এতে একমত পোষণ করছেন। আমরা আজকে যেই ভিত্তিতে ঈদ পালন করতে এসেছি, সৌদি আরব সহ কয়েকটি দেশে গতকালকে চাঁদ দেখা গেছে, সেই আলোকেই যেহেতু চাঁদ দেখা গেছে, সুতরাং শাওয়ালের চাঁদ দেখা গেছে, এক তারিখ প্রমাণিত হয়ে গেছে শাওয়ালের প্রথম তারিখে। আজকে আমরা প্রথম দিনে ঈদ উল ফিতরের নামাজ উদযাপন করেছি।
চাঁদপুর ছাড়াও চট্টগ্রাম, ভোলা, পটুয়াখালী, শরীয়তপুর, পিরোজপুর ও ফরিদপুরের অনেক জায়গায় সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ পালন করছেন মুসল্লিরা।
ঈদ মুবারক। আমরা মূলত সৌদির সাথে মিল রেখে ঈদ উদযাপন করে থাকি। এর পিছিয়ে আমাদের অনেক ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা এমন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদিতে জন্ম এবং যার জন্ম না হলে পৃথিবী তৈরি হতো না। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেওয়াজ অনুযায়ী আমরা সৌদির সাথে মিল রেখে ঈদ উদযাপন করে থাকি। এতে আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের সাথে বিভিন্ন এলাকার মানুষ একসাথে আমরা ঈদ উদযাপন করে থাকি।
আমরা সৌদি আরবের সাথে মিল রেখে কিছুক্ষণ আগে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি আমাদের পবিত্র সহস্রাইল দায়রা শরীফ যেটা আছে ঈদগাহ ময়দানে।
পীরের অনুসারীদের বিশ্বাস, আগাম রোজা ও আগাম ঈদ পালনের প্রবর্তক মাওলানা ইসহাক। উনিশশো আটাশ সাল থেকে সাদরা দরবার শরীফের পীর সৌদি আরব সহ অন্য আরব দেশগুলোর সঙ্গে মিল রেখে রোজা, ঈদুল ফিতর ও ঈদুল আজহা উদযাপনের প্রথা চালু করেন। সৌদির সাথে মিল রেখে ঈদ পালন করছেন পীরের অনুসারীরা।
আমরা আমাদের পীর সাহেব যেই অনুযায়ী ঈদ করে, আমরাও ওনার সাথে ঈদ করি। আজকে মনে হয় পঞ্চাশ ষাটের উপরে হইব।
মহরম মানে ইসাক সাহেব, মহরম আগে ইসাক সাহেব, ওনা ওনা আমাকে আমার দাদার সম্মান করতাম, উনি আমার শ্বশুরের ওস্তাদ। তখন ওনার যখন আমার শ্বশুর ঘরে গেছিল, আমি তখন চাকরি করি নাইনটিন সেভেন্টি সিক্স সেভেন।